আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবারকাতুহু। বাগিও সিটি ফিলিপাইন থেকে আপনাদেরকে স্বাগতম, অভিনন্দন। বন্ধুরা, দেখুন কত সুন্দর দৃশ্য। আপনাদের সবাইকে স্বাগতম আমার নতুন ট্রাভেল ব্লগে। আজকে আমি আছি ফিলিপাইনের সবচেয়ে সুন্দর একটি শহর বাগিও সিটি। পাহাড়, কুয়াশা, ঠান্ডা হাওয়া আর মন মাতানো প্রকৃতির শহর, যাকে বলা হয় the summer capital of the Philippines। আজকের ভিডিওতে আপনাদের দেখাবো বাগিওর উঁচু নিচু পাহাড়, মেঘের ভেসে বেড়ানো স্বপ্নের দৃশ্য, পাহাড় জুড়ে সানফ্লাওয়ার, চারিপাশের সবুজ গাছপালা আর সেই দারুণ ঠান্ডা কুয়াশার আবরণ। চলুন তাহলে শুরু করা যাক। বন্ধুরা দেখুন, চারপাশের পাহাড় আর পাহাড়, পাহাড়ের গায়ে লেগে থাকা হালকা কুয়াশা, এমন অনুভূতি যেন আকাশের কোলে দাঁড়িয়ে আছি। বাগিও সিটির প্রতিটি রাস্তা, প্রতিটি মোড় যেন নতুন একটি গল্প বলে। এখানকার পাহাড়গুলো সত্যিই মনকে অন্যরকম প্রশান্তি দেয়। দেখুন, হঠাৎ হঠাৎ কুয়াশা এসে ঢেকে দিচ্ছে পুরো এলাকা। কখনো মনে হচ্ছে মেঘগুলো হাত বাড়ালেই ছুঁয়ে ফেলতে পারবো। এমন দৃশ্য সত্যি জীবনে বারবার দেখা যায় না। আপনারা স্ক্রিনে দেখছেন, আমি পিছনে দাঁড়িয়ে আপনাদেরকে সৌন্দর্যগুলো দেখাচ্ছি। বন্ধুরা, আমরা চলে এসেছি বাগিওর বিখ্যাত সানফ্লাওয়ার ভিউ পয়েন্ট। দেখুন সানফ্লাওয়ার, কত সানফ্লাওয়ার দেখুন। ওহ দেখুন, পাহাড়ের গায়ে সারি সারি সানফ্লাওয়ার যেন সূর্যের আলো নিজের মধ্যে ধরে রাখে। হাওয়া দোল খেলে যখন ফুলগুলো নড়ছে, সত্যি মনে হচ্ছে প্রকৃতি নিজের সাজঘর, যেখানে শুধুই রং আর হাসি। মনে হয় এটাই জীবনের সত্যিকারের শান্তি। বাগিও সিটির আকর্ষণের বড় অংশ তার সবুজ পরিবেশ। এখানে দাঁড়ালে চারপাশের পাইন ট্রি এর গন্ধ মনটাই ফুরফুরে হয়ে যায়। রাস্তার দুই পাশে সারি সারি উঁচু গাছ যেন প্রকৃতির আপনাকে ছায়া দিয়ে হাঁটিয়ে নিচ্ছে। Bird chirping, cold wind blowing, এই শান্ত পরিবেশে হাঁটতে হাঁটতে মনে হয় জীবনের সব দুঃখ, কষ্ট, চাপ কিছু ভুলে থাকা যায়। বন্ধুরা, এখন যা দেখছেন এটা বাগিও সিটির সবচেয়ে ম্যাজিক্যাল মুহূর্ত। মেঘগুলো ধীরগতিতে পাহাড়ের উপর দিয়ে ভেসে যাচ্ছে। এক মিনিট আগে যেখানে পরিষ্কার ছিল, পরের মিনিটে পুরো ঢেকে গেল দেখুন কুয়াশায়। এমন ভেসে বেড়ানো মেঘ দেখে সত্যি মনে হয় প্রকৃতি তার নিজের সিনেমা তৈরি করে চলেছে, আর আমরা শুধু দর্শক হয়ে গেছি। আমি এখন বসে আছি একটি ভিউ ডেস্কে। এখান থেকে পুরো বাগিও সিটি চোখের সামনে। গাছপালা, বাড়িঘর, মেঘ সব কিছু মিলিয়ে অসাধারণ।
বন্ধুরা, যদি শান্তি খুঁজে পান, যদি প্রকৃতির সৌন্দর্য ভালোবাসেন, তাহলে বাগিও সিটি অবশ্যই আপনার উইশলিস্টে থাকা উচিত। বন্ধুরা, ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। প্রকৃতির সৌন্দর্য শুধু চোখে দেখলেই হয় না, মনে অনুভব করতে হয়। আর বাগিও সিটি সেই অনুভূতি দেয়, শান্তি, ভালোবাসা আর নতুন করে বাঁচার অনুপ্রেরণা দেয়। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, লাইক দিন, কমেন্ট করে জানান কেমন লাগলো, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নতুন নতুন ট্রাভেল ব্লগ নিয়ে আবার আসবো ইনশাল্লাহ। Till then, stay blessed and keep traveling.